এই যে চাষি বন্ধুরা দেখেন, আবার দ্বিতীয় রাউন্ডে যে মিক্সচার সেটা তৈরি হচ্ছে। এই যে মাটি, এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ মিক্সচার দিয়েছে মাটি, লাল পটাশ বলা হয়। এই যে, আর তার সঙ্গে যাবে ক্যালসিয়াম, তার সঙ্গে যাবে ফেরাস সালফেট, আয়রন, আর যাবে শুধু সালফার, সালফার একটু আছেন, আর যাবে তার সঙ্গে ম্যাগনেসিয়াম, দেখতে পাচ্ছেন এমজিএসও ফোর, আর কিছু পরিমাণ সর্ষের খোল, মোটামুটি এক কিলো দেড় কিলো হবে আর কি। চলো তাহলে শুরু করা যাক যে দশ ছাব্বিশের অবস্থা। এই চাষি বন্ধুরা দেখেন, আর দেব পটাশ, জল দেওয়া হয়ে গেল। যে পটাশটা আমি বিছিয়ে দিই।
ওই যে খোল দেওয়া হয়েছে অল্প করে, হালকা করে। এখন দিব সালফার, অ্যাক্টিভেশন ডাব্লিউডিজি। দেওয়া হলো সালফার, এবার পড়বে ম্যাগনেসিয়াম।
এই যে দেখেন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের দানা যারা ইউজ করছেন প্রত্যেকে বুঝতে পারবেন। ক্যালসিয়াম দিয়ে দেবো, ক্যালসিয়াম এই যে ক্যালসিয়াম দেওয়া হলো। এবার দেবো এই কমপ্লেক্স, এর আগে কোনোদিন ইউজ করিনি, এর দাম মাত্র পাঁচ কিলোর দাম নব্বই টাকা। তো একে ইউজ করবো, কীরকম রেজাল্ট কী হয় না হয় দেখাবো। শিলা সেটাই কাটতে হবে। যে কমপ্লেক্স, কমপ্লেক্সের দানা দেখেন, কমপ্লেক্স মানে বুঝতেই পারছেন এর কাজ কী হবে কমপ্লেক্সের। এবার দেবো একটু ছাই, ছাই এর উপর ঢেলে নি, তারপরে দেখাচ্ছি। এই যে ছাই দেখতে পাচ্ছেন, এটা জমির কার্বনটা বাড়াবে, তার জন্য এর সঙ্গে মিক্স করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফেরাস সালফেট, এই যে ফেরাস সালফেটের কালার, এটা আয়রন দেবো, বের করি দিয়ে দিই। এবার সব দেওয়া কমপ্লিট। এবার শুধু হবে মিক্সচার, মিক্সচারের পরে বস্তা হবে, বাকি পেক হবে দশ থেকে পনেরো দিনের মধ্যে পেক হয়ে রেখে দেবে। এই যে মিক্সচার হয়েছে, দশ থেকে আট একটু জল দিব, ভিজা ভিজা ভাব থাকবে, দিয়ে একদম দশ পনেরো দিনের জন্য বস্তার মধ্যে এয়ার লক হয়ে বন্ধ থাকবে, তারপরে জমিতে দেওয়ার যোগ্য হবে।